আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, নিজের পারিবারিক অভিজ্ঞতা। তোমরা জানো যে গত বছর আমার ছেলে আলিম পাশ করেছে মিল্লাত থেকে, দাখিল পাশ করেছে আমাদের এখানে। তার তো ক্লাস ফাইভেও তার বৃত্তি ছিল, ট্যালেন্ট পুল বৃত্তি ছিল, গোল্ডেন এ প্লাস ছিল। ক্লাস এইটেও ট্যালেন্ট পুল বৃত্তি ছিল, গোল্ডেন এ প্লাস ছিল, এবং দাখিলেও তার গোল্ডেন এ প্লাস ছিল, এবং বিভাগ ভিত্তিকভাবে সে ট্যালেন্ট পুল বৃত্তি পেয়েছে। আলিমেও আলহামদুলিল্লাহ তার যে প্রস্তুতি ছিল, তার যে প্রস্তুতি ছিল ওভারঅল যে প্রস্তুতি ছিল, আমি আসলে আশাবাদী ছিলাম না সে এ প্লাস পাবে কি পাবে না। কথাটা কিন্তু বুঝলি, কারণ মিল্লাতে আমি তাকে দিয়েছিলাম, কিন্তু সেখানে তার থাকা খাওয়ার ব্যবস্থা, পড়ার ব্যবস্থা সঠিকভাবে বা যথাযথভাবে আমি করতে পারি নাই, তার প্রস্তুতিটা কম হয়েছে। এই প্রস্তুতি নিয়ে সে এ প্লাস পাবে এটা আমি পুরাপুরি আশাবাদ আশাবাদী ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সবাইকে অবাক করে দিয়ে সেখানে সে গোল্ডেন এ প্লাস পেয়ে গেল। অথচ তার সাথে যারা দাখিলে এ প্লাস এখানে পেয়েছিল, কলেজে গিয়েছে, গোল্ডেন তো কেউ পায়নি, এবং যাদের এ প্লাস ছিল অনেকে এ প্লাসও পায় না। কারণটা কি? কারণটা হচ্ছে দশটা বছর একটা লাইনে তোমার অভিজ্ঞতা হয়েছে, তুমি পড়ালেখা কম করো আর বেশি করো, এই সাবজেক্টগুলোর সাথে তোমার কি হয়েছে, জানাশোনা হয়েছে। সম্পূর্ণ একটা জায়গায় গিয়ে ভিন্ন পরিবেশে গিয়ে নতুন সাবজেক্টের সাথে তোমার পরিচিতি, এবং সেখানে নতুন পরিবেশ, যেই পরিবেশের সাথে সাধারণত মাদ্রাসা স্টুডেন্টরা কি নয়, পরিচিত নয়। মাদ্রাসা স্টুডেন্টরা কি কলেজের পরিবেশের সাথে পরিচিত? সেখানে ছেলেরা মেয়েরা ফ্রি, তারা চলাফেরা করে, কোনো বাধা বন্ধন নাই। মাদ্রাসা স্টুডেন্টরা এটা দেখে কি নয়, তারা অভ্যস্ত। এই ধরনের একটা বন্ধনহীন পরিস্থিতিতে যখন তারা পড়ে, তখন তার প্রস্তুতির ক্ষেত্রে অনেকটা গ্যাপ হয়, মাইন্ডটা বিভিন্ন দিকে তার ডাইভার্ট হয়ে যায়। তো এই জন্যই আমি বলছি, এখন বিষয়টা এমন না হয়তো আজকে রেজাল্ট আসছে আমার ছেলের ব্যাপারে দেখছি কয়েকটা ভার্সিটি তার ইয়ে হয়েছে, আবার সিলেট আলিয়াতেও সে অনার্সে এডমিশন নিছে, ঠিক আছে। এখন সে মাদ্রাসা লাইনেও পড়তে পারতেছে, আবার ইচ্ছা করলে কলেজের লাইনেও সে যাইতে, কথাটা বুঝতে হবে কিন্তু। এখন সে ইচ্ছা করলে মাদ্রাসা লাইনেও থাকতে পারতেছে, আবার কলেজের লাইনেও ভার্সিটি সে যাইতে পারতেছে। কিন্তু কলেজ লাইনে পড়লে তখন সে হয়তো কলেজ লাইনে ভার্সিটিতে যাইতে পারতো, মাদ্রাসা লাইনে কোনো সাবজেক্টে সে আসতে পারতো আসতে পারতো না। এই ধরনের একটা অবারিত সুযোগ থাকার পরে কেবলমাত্র হুজুগে আবেগে তাড়িত হয়ে এই ধারা চেঞ্জ করা, এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। হ্যাঁ, তোমার যদি জেনারেল লাইনে তোমার পড়তে ইচ্ছা হয়, মাদ্রাসা পাস, আলিম পাস করার পরে তারপরে তুমি জেনারেল লাইনে যাও, তখন তোমার বুঝ অনেক ভালো হবে, অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা তোমার মধ্যে আসবে, ভালো মন্দ বোঝার একটা ক্ষমতা তখন তোমার মধ্যে চলে আসবে। এজন্যে আমি বলি যে আসলে আসলে একটা ভুল সিদ্ধান্ত তোমাদের এই পর্যায়ে এসে মাদ্রাসাকে বাদ দেওয়া একটা ভুল সিদ্ধান্ত। আমার এখানে যারা সায়েন্সে পাস করেন তাদেরকে বলছি যে হয়তোবা যেখানে সায়েন্স আছে মাদ্রাসায়, ওই ওই মাদ্রাসায় গিয়ে পড়, তারপরে মাদ্রাসায় পড়, তারপরে মাদ্রাসায় পড়। কিছু কিছু সাবজেক্ট এমন আছে তোমরা যদি তেমন মাদ্রাসায় থাকলে, তেমন প্রস্তুতি না থাকলেও যে নিচের দিকের পড়াশোনা এইগুলাই তোমার অনেকটা কভার হয়ে যায়, একই ধরনের পড়ালেখা। তাহলে কেন তোমরা এই সিদ্ধান্তগুলো নিচ্ছ? তাহলে কি তোমরা এই মাদ্রাসায় পইরা তোমরা ঠকছ? মাদ্রাসায় পইরা তোমরা হীনমন্যতায় ভুগতেছ, অথবা তোমাদের বাবা মা ভুল করছে এখন ভুল শুধরাইতে চাইতেছ? কি বিষয়টা আমার কাছে তো বুঝে আসে না। তোমরা কেন গৌরবান্বিত হইতে পারো না? অথচ মাদ্রাসা স্টুডেন্টদের ব্যাপারে আল্লাহ পাকের, আল্লাহ রাসূলের যতগুলো হাদিস আছে, এটা তোমাদের একটা গৌরবের বিষয়। আমি কয়েকটা হাদিস তোমাদের সামনে পড়ি। আজকে আমার স্মরণ হইল যে আমাদের ছেলেদেরকে এই হাদিসগুলো আমি শুনাই। বিরক্ত হচ্ছে নাকি? হাদিস শুনতে রাজি আছো? হাদিসে বিশ্বাস আছে? দেখো আমি বলি, মান সালাকা তরিকান ইয়ালতামিসু বিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ইলম হাসিল করার জন্য সে পথ ধরলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথ সুগম করে দেন। অর্থাৎ কোরআন এবং হাদিস শিখার জন্য, কোরআন এবং হাদিস শিখার জন্য যে সিদ্ধান্ত নিল এবং পথ ধরলো, আল্লাহ পাক তার জন্য জান্নাতের পথ। এখন দেখো, এখানে তো জেনারেল সাবজেক্টও আছে বা কোরআন হাদিসও আছে, আছে না? কিন্তু ওইখানে কি কোরআন হাদিস আছে? নাই। তাহলে ওই পথ ধরলে কি জান্নাতের পথ ধরা হইল? না। আল্লাহ পাক আল্লাহ রাসূল বলতেছেন, ওমাজতামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা। মাদ্রাসায় বা যে কোনো জায়গায় যখন কোরআন তেলাওয়াত হয়, কোরআনের দার্স হয়, আলোচনা হয়, কোরআন কেন্দ্রিক আলোচনা হয়, আল্লাহ রাসূল বলছেন নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আল্লাহর প্রশান্তি নাজিল হয়। মাদ্রাসার ক্লাসগুলোতে আল্লাহর প্রশান্তি নাজিল হয়। সন্দেহ তাকে বলবা, সাহস করে বলবা যে আপনার এই কথা আমি মানি না, আপনার কথাটা ঠিক নয়, সাহস করে বলবা। নাযালাত আলাইহিমুস সাকিনা, মাদ্রাসার প্রতিটি ক্লাসে আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয়। ওয়া গাশিয়াতহুমুর রহমা, আল্লাহর রহমত তাদেরকে ঢেকে রাখে। ওয়া হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতা তাদেরকে ঘেরাও করে রাখে। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, এবং আল্লাহ পাক তাদের ব্যাপারে তার ফেরেশতাদের সাথে আলোচনা করে। এই কথাগুলো কি তুমি কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের ক্ষেত্রে তুমি প্রয়োগ করতে পারবে? কোনো সুযোগ আছে? কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। তাহলে তুমি এই পথে থেকে তোমার প্রাউড ফিল করার দরকার, তোমার গৌরবান্বিত হওয়ার দরকার, তোমার গলা ছেড়ে আওয়াজ দিয়ে বলা দরকার, হ্যাঁ আমি মাদ্রাসার ছাত্র, আমি মাদ্রাসায় পড়ে গৌরবান্বিত, এগুলো বলার দরকার। আরেকটা হাদিস দেখো, যে যে কোরআন এবং সুন্নাহর পথে থাকে, ইলম অর্জন করে, তার ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, ওয়াইনাল মালাইকাতা লাতাদাউ আজনিতাহা আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। ফেরেশতারা যারা তালেবুল ইলম, কোরআন এবং হাদিসের আলিম যারা, ইলম যারা অর্জন করে, তাদের জন্য ফেরেশতারা তার পাখা বিছাইয়া দেয়। কার কথা? কার কথা? মুহাম্মদুর রাসূলুল্লাহ মিথ্যা বলেছেন? কি বলো? মুহাম্মদুর রাসূলুল্লাহ মিথ্যা কথা বলেছেন? তাহলে এই যে ফেরেশতারা যারা কোরআন এবং হাদিসের তালিবুল ইলম, তাদের পায়ের নিচে তার পাখা, তার পাখা বিছাইয়া দেয়। ওয়াইনাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মিন মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে, আকাশ এবং জমিনের সকল কিছু তার জন্য মাগফিরাতের দোয়া করে। কথাগুলো বুঝছে কিন্তু কষ্ট যাতে না লাগে, যে আমি তো সিদ্ধান্ত নিয়েছি কলেজে চলে যাবো, এখন কথাগুলো তো আমার ভিতরে খুব বেশি লাগতেছে। যাও, অসুবিধা নাই, কিন্তু কথাগুলো বুঝে যাও। এই কথা যাতে বলতে না পারো যে এই বিষয়গুলো আমরা জানি না, না জানার কারণে আমরা ওই পথ গড্ডালিকা প্রবাহের ওই পথ ধরেছি। আল্লাহ রাসূল বলতেছেন ওয়াইনাল আলিমা লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আকাশ এবং জমিনে যত প্রাণী আছে, প্রাণী প্রাণদার জীবজন্তু যত কিছু আছে সব কিছু তালেবুল ইলমের জন্য কি করে? মাগফিরাতের দোয়া করে। ওয়াল হিতানু ফি ফি জাওফিল মা, এমনকি মাছ পানির গভীরে থেকে তার জন্য দোয়া করে। কেমন বুঝতেছো? এই যে সৌভাগ্যগুলো, এই সৌভাগ্যগুলো শুধু আবেগের বশে স্রোতের গড্ডালিকায় প্রবাহে গিয়ে এই যে এই যে সৌভাগ্যের যে নসিহতগুলো, এগুলোকে হাতছাড়া করা তো কোনো বুদ্ধিমানের কাজ হইতে পারে না। মাছ পর্যন্ত তোমার জন্য দোয়া করবে। এরপরে আল্লাহ রাসূল বলতেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়া ইন্নামা ওয়ারিসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। এরপরে দেখো আরেকটা হাদিস বলি যে ইন্নাল্লাহা অর্থ কি, ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াত আকাশবাসী, ওয়াল আরদ জমিনবাসী, হাত্তান নামলাতা ফি হুজরিহা এমনকি পিঁপড়া তার গর্তের মধ্যে থেকে, ও হাত্তাল হুতা এমনকি মাছ। কি বললাম? আল্লাহ, ফেরেশতারা, আকাশবাসী, জমিনবাসী, গর্তের পিঁপড়া, পানির মাছ, এতটুকুনের অর্থ। এরা কি করে? লা ইউসাল্লুনা, তারা রহমতের দোয়া করে, আলা মুআল্লিমিন নাস বিল খাইর, যারা মানুষের মধ্যে দ্বীনি ইলম তলব করার পথে আছে। আমরা অনেক সময় করি কি, হুজুররা এত কম টাকা বেতন টেতন পায়, চলে কেমন? হ্যাঁ, এই মাদ্রাসায় থাকার পরে আমরা কিভাবে বুক উঁচিয়ে আমরা চলি, সমাজের অনেকেই নিন্দাবাদ ইত্যাদি করে, কিন্তু আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। যারা কোটি টাকার মালিক খুব শান্তিতে আছে। ওই যে এক এমপি মরলো, নাম কি? আনার। কই মরছে? ইন্ডিয়া মরছে। এবং তার মেয়ে আজকে চিৎকার করছে, তার বাবা স্বাভাবিকভাবে মেয়ে তার বাবার জন্য ইয়ে করবে, কিন্তু মেয়েকে তার বাবাকে ফিরাইতে পারতো না ইচ্ছা করলে। এমন কোনো খারাপ কাজ নাই যে সে করে নাই। হত্যা, গুম, খুন থেকে নিয়ে সব কাজ করেছে।
এবং এমন একটা ছেলেকে যে পত্র পত্রিকায় এসেছে যে ছেলেকে সে মারছে, তার মা গিয়েছিল তার কাছে যে আমার ছেলেটাকে প্রাণ ভিক্ষা দিল না। তার ছেলেটাকে তার বাড়িতে আসার পরে, মায়ের কাছে আসার পরে দেখলো যে তার চোখগুলো তুলে নেওয়া হয়েছে। তার মাকে দেখেতে বললো, আমার ছেলেটাকে মারবি তো মারবি, কিন্তু চোখগুলা তুলে এত কষ্ট কেন দিবি? এই যে বদদুয়া, এই বদদুয়াগুলো ফেরত আসতে পারে না। আজকে একজন মানুষও বাংলাদেশে তার জন্য কোনো এ করতেছে না, কি বলে, ভালো বলতেছে না, তার প্রতি সিম্প্যাথি দেখাইতেছে না, বলতেছে ঠিক আছে মরছে, ঠিক আছে, যেমন কর্ম তেমন ফল। আন্তর্জাতিক স্বর্ণ চোরা কারবারির সে সদস্য ছিল এবং এই টাকার বলে যা করা সে করেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। মান খরাজা ফি তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ানতাহি। দ্বীনি ইলম তলব করার জন্য যে বের হলো, সে বাড়িতে ফিরে আসার আগ পর্যন্ত কার পথে থাকে? আল্লাহর পথে সে থাকে। তো এই যে হাদিসগুলো, এই হাদিসগুলো থেকে এই হাদিসগুলো থেকে আমাদের বিশ্বাস নাই, হ্যাঁ? তাহলে কেন কোন মরীচিকার টানে, কোন মরীচিকার টানে ওইদিকে যাচ্ছে? কি আছে ভালো, কি আছে আমাকে একটা জিনিস দেখাও। ওইখানে টিচাররা কি তোমাদেরকে নিয়ে দোয়া করে? কোনোদিন শুনছো যে প্রত্যেকদিন জোহরের নামাজের পরে সুনামগঞ্জ সরকারি কলেজের মহিলা কলেজের প্রিন্সিপাল জোহরের নামাজ সব ছাত্র ছাত্রীকে নিয়ে পড়াইয়া দোয়া করে, আল্লাহ আমার ছাত্রদেরকে ভালো করো, আমার ছাত্রদের স্মরণ শক্তি বাড়াইয়া দাও। দেখাও আছে? হ্যাঁ, ওইখানে একটা দুইটা ক্লাস করার পরে পরবর্তী ক্লাস গুলা যে করলো না, তাকে কিন্তু জবাবদিহির আওতায় আনা হয়। করলে করলো, না করলে না। আমরাও তো কলেজ ক্যাম্পাসে কিছুদিন ঘুরাইছি, ছাত্র হিসেবে না, নেতা হিসেবে দেখছি। এক পিরিয়ড করা, দুই পিরিয়ড করার পরে পুরা কলেজ ক্যাম্পাস কি খালি, হাতে গোনা চার পাঁচজন ছাত্র থাকে যারা ওই টিচারদের পেছনে পেছনে ঘুরে, স্যার একটু পড়ান, একটু পড়ান, একটু পড়ান। তাহলে কি আছে সেখানে বলতে পারো? একটা জিনিস আছে, মাদ্রাসায় পড়লে চাকরি হয় না। তাহলে পড়ালেখা চাকরির জন্য করো, পড়ালেখার উদ্দেশ্য চাকরি পাওয়া, পড়ালেখার উদ্দেশ্য রুটি রুজি, পড়ালেখার উদ্দেশ্য কি রুটি রুজি?
তাহলে তো তুমি ভুলের মধ্যে আছো। তোমার রিজিক তোমার জন্মের অনেক আগেই সে রিজিক কি নির্ধারিত, এবং যতদিন তোমার এক টুকরা রিজিক এই পৃথিবীতে থাকবে ততদিন তোমার কি হবে না, মৃত্যু। রিজিকের জন্য যদি তুমি পেরেশানি করো তাহলে তোমার তোমার ইমান নিয়েই তো সমস্যা। হ্যাঁ, যারা কলেজে পড়ে তারা কি সবাই ভালো ভালো চাকরি পায়? আর মাদ্রাসা যারা পড়ে তারা চাকরি পায় না, না খাইয়া মরে খালি নাকি? কয়টা রিপোর্ট বের হইছে যে মাদ্রাসা ছাত্ররা না খাইয়া মরতেছে? হ্যাঁ, কয়টা রিপোর্ট আছে যে মাদ্রাসায় ছেলেটা বাবা বাবা তার ছেলেটারে মাদ্রাসায় পড়াইছে আর বুড়া বয়স না বৃদ্ধ আশ্রমে রেখে আসছে? হ্যাঁ, মাদ্রাসা পড়ুয়া ছাত্রদের বাপ মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসে নাকি এরা? না কারা করে? যেখানে দ্বীনি শিক্ষা নাই, নীতি নৈতিকতার শিক্ষা। এই বিষয়গুলো তোমরা নিরপেক্ষভাবে ঠান্ডা মাথায় তোমরা চিন্তা করো বাবারা। তুমি স্কুল লাইনে কলেজ লাইনে যাও, আমাদের কোনো আপত্তি তো নাই, তবে এখন না, আরেকটু ম্যাচিউরড হও, আর একটু ম্যাচিউরড হও, আরেকটু সাবালক হও, আবারও আরেকটু জ্ঞান বুদ্ধি হোক, তারপরে তোমরা যাও। যখন গিয়ে সেখানে ভালো মন্দ বুঝতে শিখবে। আজকে তোমরা হয়তো বা বুঝতেছো না, যারা তোমাদের সাবেক হয়েছে আমাদের কাছে আসে, আইসা তাদের অনুভূতি ব্যক্ত করে যে কি যে ভুল করলাম, এবং এই ভুল করার পর যতটুকু টিকে আছি এই মাদ্রাসার শিক্ষা টিকার কারণে আজকে ওইখানে ভালো মতো টিকে আছে। আবার অনেকে তো পারেই না, নামাজ পর্যন্ত পড়ে না, কোরআন হাদিস পড়বে দূরের কথা। তো প্রিয় শিক্ষার্থী বৃন্দ, তোমরা আমাদের সন্তান, তোমাদের আমাদের তোমরা আমাদের কলিজার টুকরা। আমার মাদ্রাসায় ভর্তি হইতে হবে, আমার মাদ্রাসায় স্টুডেন্ট বাড়াইতে হবে, নো নিড, কোনো প্রয়োজন নাই। তুমি যে কোনো মাদ্রাসা, যে মাদ্রাসা তোমার ভালো লাগে সেখানে তুমি যাও, তুমি মাদ্রাসায় পড়ো, কোরআন এবং হাদিসের সাথে কমপক্ষে আরো দুইটা বছর থাকো, তারপরে তুমি সিদ্ধান্ত নাও। আমি আমার কথা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এই যে তোমরা যে রেজাল্ট করেছো, এই রেজাল্টটা কার দান? রেজাল্টটা কার দান? এখন যারা রেজাল্ট একটু খারাপ হয়েছে, যাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে বা কাঙ্ক্ষিত হয় নাই, তাদের পেছনে তোমাদের উস্তাদদের এটা দেখো, উস্তাদরা যে বাড়াই একটু পড়ালেখা করো, পড়ালেখা করো, পড়ালেখা করো, সময় দাও, বন্ধ, মোবাইল টিপাইও না, এই কথাগুলি যদি মানতায় আজকে রেজাল্টটা একটু ভালো হইতো না, আর একটু ভালো। এগুলো হচ্ছে পর্যালোচনার বিষয়। তো সে যাই হোক, যতটুকু হয়েছে আল্লাহ পাকের ফয়সালা। আমার যা প্রাপ্য ছিল তা আমি পেয়েছি, আমার যা প্রাপ্য ছিল তা আমি পেয়েছি, আফসোসের নাই। তবে এখনো সময় আছে নিজের ভিত্তিকে মজবুত করার, এখনো সময় আছে নিজের ভিত্তিকে তা তুমি ইচ্ছা করলে মজবুত করতে পারো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, তোমাদেরকে কবুল করুন, তোমাদেরকে কবুল করুন আল্লাহর দ্বীনের পথে, ইসলামের পথে, এবং তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপদে রাখুন, সুস্থ রাখুন, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন, সমাজ এবং পরিবেশে সমাজ এবং পরিবেশের খারাপ প্রভাব থেকে তোমাদেরকে হেফাজত করুন, প্রযুক্তি প্রযুক্তি প্রযুক্তির খারাপ প্রভাব থেকে তোমাদেরকে হেফাজত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।